আরে কি সুন্দর বাইক। এই থামো, তুমি আমার বাইক কোথায় নিয়ে যাচ্ছ? এটা তোমার বাইক? চম্পার মেয়ে বাইক চুরি করছে, এখনই ভিডিও করে পাঠিয়ে দিই। কোনো কামকাজ নাই, খালি চুরি করার দান্দা। আরে এটা কি? এই তো বাসায় এসে পড়লাম। তুই আজকে বাসায় আয়। মা আজকার কাজ শেষ, এইখানেই দাঁড়া, ভিতরে আসবি না। কেন, কি হইছে? তুই আমার মেয়ে হয়ে বাইক চুরি করিস? হ্যাঁ, মান সম্মান একেবারে ধুলোয় মিশিয়ে দিলি। মা এগুলা কি বলতেছো? এই দেখ প্রমাণ, যা মাইর খাওয়ার আগেই ঘর থেকে বেরিয়ে যা। মা এগুলো সব মিথ্যা, আমার মেয়ে এরকম করতেই পারে না, যা ঘর থেকে বেরিয়ে যা বলছি। মা তুমি আমায় ভুল বুঝলে এখনই বেরিয়ে যাচ্ছি, আর আসবো না। আরে আমার মেয়ে তো এত সহজে কান্না করে না, বিষয়টা ভেবে দেখতে হবে। আমার মেয়ের চোখে পানি, এটা ঠিক মনে হচ্ছে না, এখনই প্রমাণ বের করব। এই তো সিসি ক্যামেরা, এখনই ফুটেজ বের করি। ইমিডিয়েটলি আজকে সকালে সিসি ক্যামেরার ফুটেজ লাগবে, এখনই আসুন বের করে দিচ্ছি। এই তো এখানে বাইকটা রেখে দিই, রাস্তার মাঝে কেউ বাইক রাখে? এই মেয়ে এখান দিয়ে আমার গাড়ি যাবে না, রাস্তার মাঝে থেকে বাইকটা একটু সরিয়ে দাও। আচ্ছা, এই তো সুন্দর বাইকটা সাইডে রেখে দিই। এই মেয়ে বাইক কোথায় নিয়ে যাচ্ছ? সাইডে রাখবো, কাম কাজ নাই, খালি চুরি করার দান্দা। আরে আমার মেয়ে তো ভালো কাজ করতে চাইছে। মা আমাকে ভুল বুঝলো, শুধু শুধু ভুল বুঝলাম। মিনি কোথায় তুই? মাকে ভালোবাসলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। এই গ্রেনেড দিয়ে মিনিকে একটা মেসেজ পাঠাই, ভালো করে পা দো। আরে এই ফল তো অনেক মজা। আরে মদনার গ্রেনেড, এক্ষুনি কান বন্ধ করে ফেলি। কোন শয়তান এটা করলো? আরে মদনা মেসেজ পাঠাইছে, এক্ষুনি যেতে হবে। কি আমাকে ফাঁকি দিয়ে পালাচ্ছিস? এই দেখ কি করি, এই নরম টিস্যুর মধ্যে বন্দী হয়ে থাক। আমাকে বোম মারছে, আজকে তোর বন্ধুদের মেরেই ফেলবো। এই নকল মেসেজে তোর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেই। এবার এই শয়তানদের বাসায় আসার জন্য আমন্ত্রণ জানাই। আরে মিনি মেসেজ পাঠাইছে, বাসায় চলে আসো, সবাই মিলে চুল্লু খাবো। চল যাই মিনি, আমরা এসে পড়ছি, এক্ষুনি চলে যাও। কি? এই তো কাজ হয়ে গেছে, দুই শয়তানকে ধরে ফেললাম। থাক তোরা এখানে বন্দি। মদনা আমার দড়িটা খুলে দে। আচ্ছা এই তো। আরে এটা অনেক শক্ত, খুলতেছে না, কি করা যায় আইডিয়া? মদনা তুই অজ্ঞান হওয়ার অভিনয় কর। আচ্ছা চম্পা এক্ষুনি আসো, ওরা শান্তিতে খেতেও দিবে না, দেখে আসি কি হয়েছে। চম্পা মদনা অজ্ঞান হয়ে গেছে, এক্ষুনি কিছু একটা করতে হবে। বলিস কি এক্ষুনি হসপিটালে নিয়ে চল। চম্পা অনেক ভালো, বাঁচাতে হলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো, লাইক এন্ড সাবস্ক্রাইব করো। এই তো প্লেন কাজ করছে, জোরে চালাও। চম্পা অনেক ভালো, বাঁচাতে হলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো, লাইক এন্ড সাবস্ক্রাইব করো। এবারও বলো চম্পাকে বোকা বানালাম। এবার আমরা সবাই মন ভরে চুল্লু খাই। তোমরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চম্পা আমায় একটু গোস্ত দিবে? দিব না। এই যে আমায় 1 কেজি গোস্ত দিন। একটু দাঁড়ান, এক্ষুনি দিচ্ছি। বুঝছি আমাকে গোস্ত না দিলে গোস্ত চুরি করে নিতে হবে। চম্পা দাও না, যা এখান থেকে। আচ্ছা ঠিক আছে। আরে মিনি আমার গোস্ত চুরি করছে, ওকে পেলে আজ মেরেই ফেলবো। এই তো চম্পা দেখতে পাইনি, নোবলা চম্পাকে আটকা। এই তো দরজাটা সিল করে দিই, না হলে চম্পা আমাকে ধরে ফেলবে। এখন এই গোস্ত দিয়ে মজাদার রেসিপি বানিয়ে ফেলি। ওই তো চম্পা এদিকে আসছে, চম্পা দেখে যা। আরে এগুলো কি? গোল দিতে পারলে সব পুরস্কার তোর। আমি পারবো। এই নে, আমি জানি তুই পারবি না। আচ্ছা দেখাচ্ছি আমি পারি কিনা। এই নে, এই নে, এটাও নে। চম্পা আমায় ফকির বানিয়ে দিল, যা যা সব নিয়ে যা। দেখ এবার কেমন লাগে, সব নিয়ে যাচ্ছি। তখনই খারাপ লাগে, এত কষ্ট করার পরেও কেউ লাইক সাবস্ক্রাইব করো না। চম্পা আসার আগেই করে দিও প্লিজ। আরে চম্পা এসে পড়লো, দরজা তো আটকে রাখছে। এই তো মজার রেসিপি বানানো কমপ্লিট। এই তো আমার জাদু শক্তি দিয়ে দরজা ভেঙে ফেলি, এবার পালিয়ে যাই। আরে আমার গোস্ত, আমার জাদুকরি হাঁস মিনিকে তোর জাদু শক্তি দিয়ে বের করে ফেল। তাড়াতাড়ি মিনির কাছে নিয়ে যা, আজ মিনিকে মেরেই ফেলবো। ওই তো মিনি, এই নাও গরিব ভাই, তোমার অসুস্থ দাদির জন্য খাবার রান্না করেছি, তুমি অনেক ভালো। আরে মিনি তো ভালো কাজ করতেছে। যারা যারা গরিবদের ভালোবাসেন তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
আরে এগুলো কি? নিশ্চয়ই চম্পার কাজ। এগুলো বিক্রি করে বড় লোক হয়ে যাবো। ওরে মিনি আমি পালাই। আবার তুমি বোতল ঢোকাচ্ছ? এই তো এই ব্যাগটা লকারে বন্ধ করে চাবিটা ফেলে দেই। এইবার দেখি ফকিরের মতো কিভাবে বোতল ঢোকাও। এই তো মিনি চলে যাচ্ছে, এখনই কিছু একটা করি। বোতল বিক্রি করে বড় লোক হয়ে যাবো। এখনই এই মেশিনটা দিয়ে চাবিটা বের করি। আরে চাবি কচ্ছপ খেয়ে নিছে। এই কলা খাইয়ে চাবিটা কচ্ছপ থেকে বের করে নি। এই তো পেয়ে গেলাম, এখন নিয়ে যাই। এই তো লক খুলে ব্যাগটা নিয়ে নি। আজকা ব্যাগ ভর্তি করে বোতল ঢোকাবো। ওরে মিনি, চম্পা আবার যাচ্ছ? মিনি ওই দেখো গাছে ভূত। কোথায় ভূত? আরে চম্পা আমাকে বোকা বানিয়ে পালাইছে, আজ চম্পাকে পেলে মেরেই ফেলবো। এই তো চলে গেছে। মদনা তুই মিনিকে আটকা। কোথায় গেল চম্পা? আরে এটা কি? মিনি আজকা তুই শেষ। এই তো আমাকে কেউ বাঁচাও। এই নে মিনিকে আটকানোর জন্য ললিপপ। আচ্ছা এখন মজা করে খেয়ে ফেলি। ছেড়ে দে শয়তান, ছাড়বো না। এই নে 10 টাকা, এক্ষুনি ছেড়ে দিচ্ছি। এই তো দামি বোতল, আমার সাথে চালাকি দে টাকা আর ললিপপ। থাক তুই এখানে বন্দি। এই বোতল আমাদের, যা বলছি দেখ আমাদের কত শক্তি। দেখাচ্ছি মজা, দেখ এইবার কেমন লাগে। বোতলে পাড়া দিবে না। আরে মিনি দেখি তো তোমার পা। এই রে দেখে ফেললো। অসুস্থ পা নিয়ে কেউ কাজ করে? তুমি আমার প্রিয় বোন, আর কাজ করবে না, এখন আমার সাথে বাড়ি চলো। সবাই লাইক করে দাও। এই নাও চম্পা মজাদার খাবার। দেখি তো, আরে খাবার তো অনেক মজা। আরে মিনি মেসেজ পাঠাইছে, এক্ষুনি যেতে হবে। আইডিয়া, এই পৃষ্ঠায় নকল ছবি এঁকে চম্পাকে বোকা বানাই। আরে এটা কি? এই তো এই সুযোগে আমি পালিয়ে যাই। মনে হয় কেউ মেসেজ পাঠিয়েছে। উরে এটা তো আমার বয়ফ্রেন্ড। চম্পা দেখার আগেই যেতে হবে। উরে বাবা, চম্পা দেখে ফেলবে, এখন ফিরে যাই। চম্পা চোখে ব্যথা পেয়েছে, ওষুধ দিতে যাই। যা তাড়াতাড়ি আসবি। আচ্ছা এই সুযোগে মিনিকে মেসেজ পাঠাই। মেসেজ পাঠাতে একটু সময় লাগবে, ততক্ষণে তোমরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এবার পাইপ দিয়ে পাঠিয়ে দিই। দেখি তো মিনি ডাইনি আমায় আটকে রাখছে। এই তো প্ল্যান কমপ্লিট। চুমকি আসতেছি। এই তো এই বল দিয়ে চম্পাকে বোকা বানাই। আরে এটা কিসের শব্দ? এই তো এবার পালিয়ে যাই। আরে চুমকি আমায় বোকা বানাইছে। কোথায় গেল চুমকি? তোকে আজ পেলে মেরেই ফেলবো। চুমকি তো এখনো আসলো না। এই তো আমি এসে পড়ছি, এক্ষুনি চলো। আচ্ছা কোথায় গেল চুমকি? ওই তো। Happy birthday to you. এই নিন গরিব ভাই আপনার জন্মদিনের উপহার। অনেক ধন্যবাদ। আরে ধন্যবাদের কি আছে, গরিবদেরও তো জন্মদিন পালন করতে মনে চায়। চুমকি, চম্পা মাফ করে দাও। আরে তুই আমায় আগে বলবি না, এটা তো ভালো কাজ। যারা যারা গরিবদের ভালোবাসেন তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।